হাই গাইস, আসসালামু আলাইকুম। আমাদের এখানে আজকে ম্যাচ হইতেছে বাংলাদেশ বনাম ইন্ডিয়া। এটা হচ্ছে রিয়াদের ভিতরে। সিঙ্গেল আলিয়া ইন্ডিয়া বাংলাদেশ 200 টাকা বাজি চলতেছে, 200 রিয়াল বাজি চলতেছে। বিশাল বড় ছক্কা, বিশাল বড় ছক্কা, অসাধারণ শট। আমাদের বাংলাদেশ ব্যাটিং করতেছে, আচ্ছা বাংলাদেশের ব্যাটিং, বিশাল বড় ছক্কা মারছে। ওভার খতম, 3 ওভারে 31 রান। নতুন বলার, খুব শর্ট বলার প্রস্তুত, ব্যাটিং প্রস্তুত। Good shot, good shot, catch, catch লেলিয়া আসিফ। 4 over running, 1 wicket, 32 run. নতুন ব্যাটসম্যান, ব্যাটিং প্রস্তুত, বলার প্রস্তুত। Shot, single short run. ইন্ডিয়ার লোক ফিল্ডিং করতেছে, বোলিং প্রস্তুত, ডট বল, বোলিং প্রস্তুত, সিঙ্গেল রান। নতুন বলার আদিল, নতুন বলার আদিল আগে আয়া পড়ছে, প্রস্তুতি। ও ডট বল, ফির ডট বল, দোনো ডট বল। সৌদি আরবের রিয়াদে এই নাম হাইয়াল আরত।
ব্যাটসম্যান দুইটা ডট বল দিয়ে দিল। 3 নম্বর বলে মারছে, single run, single run. Bowling ক্লান্ত। ও fine shot, no catch, no catch, catch miss, catch miss, catch miss, 2 run নিয়ে নিল। অসাধারণ খেলা, অসাধারণ বোলিং। ও dot ball, dot ball. Over শেষ, ওভার শেষ। মাত্র এক ওভারে 4 রান দিল এই বলার। নতুন বলার আগত, ক্রিস বদল ব্যাটসম্যান। অসাধারণ খেলা চলছে। নতুন bowler Zubair, Indian bowler Zubair. Good shot, good shot, good shot, ছক্কা। 44 রান, 6 বার রানিংয়ে 44 রান, গুড শট। আসসালামু আলাইকুম। বাংলাদেশ খেলারা ব্যাটিং করছে 166 রান, 10 ওভারে 66 রানের টার্গেট, 67 রানের টার্গেট দিচ্ছে, তারা 66 রান করছে, 67 রান টার্গেট। এখন ইন্ডিয়া ব্যাটিং, বাংলাদেশে বলার প্রস্তুতি, ব্যাটসম্যান প্রস্তুতি, দোনো Indian. White ball, first ball white. 2 নম্বর বল, ও সুন্দর শট করছে, সিঙ্গেল রান। কত সুন্দর বাউন্ডারি। চাচা সিরাজ ভাই, ও মেরা সিরাজ ভাই,
इधर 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 चाचा।
रुको ना जरा, रुको जरा, ये मेरा भाई है इंडिया का, ये बांग्लादेशी बॉलर। এই যে আম্পায়ার, আম্পায়ার চাপ, ও ফাইন বল, আম্পায়ার গুড। हर बैट्समैन उधर बैठा था। बॉलिंग प्रस्तुति, ओ सिंगल, सिंगल रन ले लिया।
ফির বলার প্রস্তুতি, অন ক্যামেরা। ও बॉल बॉलर हाथ में आ गया। थोड़ा हटो जरा यार, वीडियो भाई असलम भाई है। ओ फाइन बॉल, यूरका फाइन बॉलर, yorker bowler. 4 বলে 2 রান। বোলিং প্রস্তুতি, ফির ইউরকা, ফির ইউরকা, ফির ইউরকা।
4 4।
ওভার খালাস, এক ওভারে 4 রান। ফাইন বলার। বোলিং প্রস্তুতি, 2 নম্বর ওভার, নতুন বলার। ওই সাইডে ব্যাটিং প্রস্তুতি, Fast bowler, medium pace. ও সিঙ্গেল রান। বলার, ও white ball,
6।
White ball, catch छोड़ दिया, উইকেট जाने वाला, উইকেট যেত ক্যাচ মিস করছে Bangladeshi man, fielding boundary catch miss করছে।
7।
ক্যাচ মিস তো ম্যাচ মিস। আমি সবসময় জানি একটা ক্যাচ মিস মানে ম্যাচ মিস, ঠিক আছে? ক্যাচ মিস তো ক্যাচ মিস তো ম্যাচ মিস।
एकदम राइट राइट।
ও বল বাউন্ডারি রিটার্ন করলো।
8।
তুমি কেমন আছো? আমি আজ রান্না করেছি মুরগি, শুটকি ডাল, মসুরি আমি খাইছি।
ভালো, ভালো আছি।
8 रन। हाँ।
हाँ, रन तुम गिनो बाल।
বোলিং প্রস্তুতি, ও সিঙ্গেল রান ले। ও গুড শট, ও বাউন্ডারি, ওভার বাউন্ডারি हो गया। রোডের উপর বল গেছে গা, Over boundary, over boundary.
दूसरा का भाई।
9 और 6 कितना हुआ? कहाँ है?
मेरा भैया बैट्समैन।
नहीं लिया।
দুই ওভার শেষ,
15 रन,
2 ওভারে 15 রান, 2 ওভারে 15 রান।
रन गिनो।
প্রথম ওভারে 4 রান, দ্বিতীয় ওভারে 11 রান, একটা ওভার বাউন্ডারি।
15 रन,
বলার প্রস্তুতি, এই বলার ফার্স্ট ওভারে 4 রান দিছে, দ্বিতীয় ওভার দেখা যাক। ও হোয়াইট বল, হোয়াইট বল, বলার প্রস্তুতি।
16,
ও white ball,
17,
bowling, ও গুড বলার, অসাধারণ বলার। সব বল ইউরকা ডাল, সবাই বল ইউরকা দিতেছে, খুব সুন্দর। ইউরকা দেওয়ার মানে রান চাইপে যাবে গা। ও
निकाल निकाल निकाल।
Good feeling,
18।
1 run,
तुम्हारा पैर
200-200 का मुश्किल नहीं है, मुश्किल नहीं है।
নো বল,
ओए 20 हुआ ना, नो बोलता 20,
भाई आने भाई ओ भाई
ও 4 রান।
4 रन, 24, 24।
3 ওভারে 24 রান।
कैमरामैन हो आप।
ইন্ডিয়া ব্যাটসম্যান,
बांग्लादेश है
নতুন বলার,
वो जो बॉलिंग कर रहा है, बाकी इंडिया।
ও হোয়াইট বল, নতুন bowler.
25, 15,
Main umpire decision, good decision. Leg umpire বলতে হোয়াইট কিংবা no, white.
27,
Main umpire good bowler. 4 ওভারে 4 ওভারে 28 রান, ওভার প্রতি 7 রান স্কোয়ার। আর 6 ওভারে 36 বলে রান লাগবো, আর লাগবে 36 বলে 38 রান। এই বলার প্রথম ওভারে 11 রান দিছে, দ্বিতীয়বার প্রথম বল হোয়াইট,
रन गिने। 4 बॉल
1 উইকেট চলে গিয়া। নতুন ব্যাটসম্যান আদিল, নতুন ব্যাটসম্যান আদিল, 5 ওভার রানিং, রান হয়েছে 40 রান। ওই গুড শট, সীমানার বাহিরে, সীমানার বাইরে। নতুন ব্যাটসম্যান, নতুন ব্যাটসম্যান, ফার্স্ট বলে ছক্কা। 5 ওভার শেষ, রানে রিজেক্ট করছে 47 রান, 47 রান, 47 রান, 5 ওভার শেষ।
6 ওভারে 50 রান, 6 ওভারে 50। আর লাগবে 24 বলে 16 রান, 4 ওভারে 16 রান। নতুন বলার, ফার্স্ট বলার, ভেতর এর লাস্ট ওভার, দুইটা শেষ করছে, 3 নম্বর ওভার চলতেছে। 24 বলে 16 রান। ক্যাচ লে ক্যাচ, উইকেট, এক উইকেট চলে গেছে, 2 নম্বর উইকেট শেষ। 7 ওভারে 58 রান, 7 ওভারে 58 রান। 18 বলে 8 রান চাই, 3 ওভারে 8 রান চাই জিতনা के लिए। 8 রান, अब जीत गया। ওকে, 7 ওভার, 7 ওভার 8 ওভারে জিতে গেছে ইন্ডিয়া। 200 রিয়াল আইরা গেছে গা বাংলাদেশি। খেলা শেষ। आ जाओ कप्तान, आ जाओ कप्तान, तुम है ना? ये मेरा कप्तान है। कुछ बताओ।
हाँ, कौन है ये?
बताओ।
क्या बोलूं?
200 रियाल मैच फाइनल जो आप मैच बांग्लादेश के साथ जीता था, अब कैसा लग रहा है?
यस, बहुत अच्छा फीलिंग हो रहा है बांग्लादेश को हरा के।
ओके, <laughs> मैं तो बांग्लादेश का है।
आप भी तो बांग्लादेश के, फिर भी बुराई कर रहे हो।
ए ए अच्छी भाई, अच्छी भाई, अच्छी भाई।
अरे मुझे भी दिखा।
ए मेरा भैया है, वही ना।
मोबाइल दे दो किसी के लिए।